গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের আইএনটিটিইউসির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় গাজোল ব্লক অন্নদা শঙ্কর সদনে। রক্তদান জীবনদান, ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হোক রক্তের বন্ধনে, এই স্লোগানকে সামনে রেখে এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিল গাজোল ব্লকের সমস্ত শ্রমিক ভাই বোনেরা। এছাড়াও এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি শুভদীপ সান্যাল, গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস ইউনিয়ন কংগ্রেস সভাপতি অরবিন্দ ঘোষ, তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব মানিক প্রসাদ, জেলা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি শ্রীমতী বাসন্তী বর্মন, গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শিক্ষা সরকার সহ অন্যান্যরা। তবে এদিন রক্তদাতাদের হাতে একটি করে ফলের গাছ তুলে দেওয়া হয়। এদিন মোট ছিয়াশি জন শ্রমিক বন্ধু স্বেচ্ছায় রক্তদান করেন।
বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস
হ্যাঁ, হয়ে গেছে।
রক্ত পেতে পারেন, তাই রক্তদান করুন।
এই হয়ে গেল আধ ঘন্টা।
তাদের স্বাস্থ্য চেক আপ করে শরীরের উদ্বৃত্ত সামান্যতম রক্ত নেওয়া হচ্ছে। অনুরোধ করছি মঞ্চটা একটু ফাঁকা করার জন্য। রক্তের কাজকর্ম যারা নিচ্ছেন তাদের।
এই বিষয়টা একটু বলেন।
আমাদের গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের উদ্যোগে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করছি। গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস ধারাবাহিকভাবে এই কর্মসূচি করে আসছে, বিগত বছরেও করেছে। বিগত বছরে আমাদের এখানে পঁচানব্বই জন রক্তদাতা শ্রমিক ভাই স্বেচ্ছায় রক্তদান করেছিলেন। এই বছর আমাদের যা প্রস্তুতি আছে, যেভাবে শ্রমিকরা এগিয়ে আসছেন সর্বস্তরের, তাতে একশো জনের উপরে আমরা আশা করছি এখানটাতে আজকে আমরা রক্তদান এখানটাতে করতে পারবো। এবং একদিকে সাম্প্রদায়িক বিজেপি তারা মানুষের মধ্যে ভুল বুঝিয়ে যে ভেদাভেদের রাজনীতি তৈরি করতে চাইছে, আজকে রক্তদান আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সেই ভেদাভেদকে মুছে দিয়ে আজকে ঐক্যের বার্তা, ভ্রাতৃত্বের বার্তাকে নিয়ে এসে রাজ্যে যে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে বিজেপি, তার বিরুদ্ধে এবং আমাদের আজকের যে এই রক্তদান, সেই রক্তদান আমাদের আরজিকরের যে নিহত লেডি ডাক্তার, তাকে আমরা রক্তদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে আমাদের দিনটা আমরা পালন করছি।